এ বাবা,
জোরে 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 জোরে।
নিয়ে নিল।
এ বাবা, দেবো না,
না,
ওমা নিয়ে নিল, নিয়ে নিল।
নিবি না তো? এটা নিবি তো? এটা নিবি তো? তাহলে আগে বল এ বাবা।
এ বাবা,
এটা ঘরে নিয়ে যাও মা। উড়ি বাবারি, ঘরে নিয়ে যাও।
বলছে না।
হ্যাঁ
ও নেবে নেবে নেবে।
উড়ে যাচ্ছে, তোলো তোলো।
নিচি নিচি বলে যাচ্ছে, তোকে চলবে না।
হুম, ছবি তুলবি না, ছবি তুলবি না।
করে নিচ্ছি
মা নিতে পারছো? মা নিতে পারছো?
নিচ্ছি নিচ্ছি।
নিচ্ছি
নিচ্ছি নিচ্ছি।
কি নামছে কি আমি নামাতে পারছি না।
ওই দেখ
ওই দেখ করছে।
ওমা, ওমা ওই দেখ শিব বাবা।
ওই দেখ, আরে এইটা কি করে যাচ্ছে, ফোন দেখে যাচ্ছে তো।
হ্যাঁ ওই দেখ
বৃষ্টি মা, পড়ে যাবি মা, দুম করে পড়ে যাবি।
সোনু
ক্যামেরার দিকে তাকিয়ে দেখেছো?
ভালো দেখলাম, বাহ বাহ।
মা একটু ব্যায়াম করে দেখাও, দেখাও ব্যায়ামটা করো।
একটু দেখি।
মোনা তাতুই তাতু,
কি ঝুনঝুন ময়না তাতই তাতই, এটা কি গান মা?
ঝুমঝুম ময়না তাথই তাথই। আসো চলো।
মোনা মোনা তাতুই
মা একটু ভয় দেখাও তো মা, পুরো নজরুল ইসলাম লাগছে। এই নজরুল ইসলাম, এই নজরুল ইসলাম,
হ্যাঁ চুলগুলো তো ওইরকমই হয়ে গেছে। ওরে আমার সোনা রে, সোনা কই, সোনা কই, ওরে আমার সোনা।
এই কে এসছে তোমাকে দেখতে? তোমায় কে এসছে মা? এটা কে রে গোতলু? এটা কে?
কে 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 বলে দাও, কে বলে দাও,
এটা কে আগে বলো মা, এটা কে বলো?
নামবে
নামবে না।
আচ্ছা আগে বলতে হবে এটা কে, এটা কে?
এটা কে বলে দাও, এটা কে বলে দাও, তুমি কার কোলে, কার কোলে বলে দাও। আচ্ছা আচ্ছা
যাবে না।
না না, পড়ে যাবে না। ওরকম সামনের দিকে হাঁটা না, পেছনের দিকে হাঁটতে হবে।
আছে আছে, ওটা আমার গাড়ি।
কি আছে?
মা চুলটা একটু ঠিক করে নাও।
আমার চুলটা ঠিক করে দে। কেন?
মা এটা কে রে?
তুই ববিকে ববিকে চিনিস? ববিকে চিনিস না?
ওই দেখ, দেখেছিস না চিনি না, কেমন করে বলছে না চিনি না।
এই মদন মদনকে চিনিস?
ধরে আছি,
মদনকে চিনিস? মদনকেও চিনিস না?
ধরে আছি,
ইয়ে ইয়ে কেষ্ট?
ধরে আছি, ধরে আছি,
হ্যাঁ ধরে আছি। কেষ্টকে চিনিস?
ধরে আছি।
এ তুই বিজেপি নাকি রে?
এই ঘুমিয়ে পড় মা।
ঘুমাই ঘুমাই।
মা একটু নাচো তো, মা একটু নাচো, মা একটু নাচো, একটু নাচো।
মোনা তাতুই তাতু,
ঝুনঝুন ময়না তাতুই তাতুই। আর কি, আর কি?
মোনা তাতুই তাতু।
একটু চুলটা ঠিক করে নাও।
ওরে বাপ রে বাপ, কি এনার্জি! হ্যাঁ
দাঁড়া চুলটা আমি একটু ঠিক করে দিই তোমাকে।
লস হয়ে যায়।
হ্যাঁ,
চুলটা ঠিক করে দিই।
এমন কান্নাকাটি করলো,
বাবাই।
কি হয়েছে? হ্যাঁ দাদা আছে তো, দাদু আছে তো, দাদুকে ধরো, বলো বলো দাদু বসবে। এই
কবে মারলাম?
কই তুমি ভাইকে দেখেছো? ভাই কি করছে? কি করছে মা? ভাই কি করছে রে? এরকম করছে মুখ তো দেখ, হ্যাঁ ওরকম।
পোজ দিচ্ছিস তুই?
স্মাইল স্মাইল, দাঁত দেখি কটা দাঁত উঠেছে
মা এটা ভালো, হাসো হাসো হাসো। কটা দাঁত তোমার? চারটে।
দেখি, এদিকে তাকাও দেখি।
দেখি একটু দেখাও দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ই বলে চি।
বাটি করে গোল করে দেবো, ওইটাকে নামিয়ে দেবো।
আরে না, একটু পাউডার দাও, টিপের পরে দেওয়া হবে।
এটা এরকম থাক, ওইটাও যাবে সামনে।
আমরা এসছি এখন, এই যে ঘুমোচ্ছে, এর অন্নপ্রাশন। এটা হচ্ছে আমার জ্যাঠতা তো দাদার ছেলে।
বাবু বস।
এই তো বস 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 বস, বসে পড়ো বসে পড়ো। এই যে নতুন মা, ভালো?
কাকে নতুন মা সাথে নতুন বাবা এই করছে।
ওই যে নতুন বাবা, ওই যে নতুন বাবা।
বাবু একজন
এলে বাবা, ওই বাবা, ওই বাবা, যাও যাও নিয়ে যাও, এই যাও যাও যাও। আরে নতুন মা নমস্কার।
আচো মা আচো,
এ নতুন মা যাও যাও, নতুন মা,
নতুন মা, নতুন মা না,
এ নতুন বাবা যা যা। তার তোর পাঞ্জাবি পর একটা, কি হলো? হ্যাঁ পাঞ্জাবি পর।
এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে মিশামিশি হয়েছে।
ছবি তোলো ছবি তোলো। ও হেভি হেভি সুন্দর। কই দেখি, দেখাও দেখাও। এই এই যে এই যে এইটা হচ্ছে আমার জ্যাঠতো দাদার ছোট মেয়ে, আজকে ওরও অন্নপ্রাশন, আরেকজন এটা। আজকে সব লাইন লেগেছে অন্নপ্রাশনের। ও কি হাই হাই, ও কি লিপস্টিক পরেছে আবার? লিপস্টিক।
খুলে
এই এটাকে বাবা কে দিয়েছে?
দিদা দিদা।
ও দিদা। আচ্ছা
হ্যাঁ, তুমিও পড়েছো, বাহ, thank you.
দি
এদিকে আসো, এদিকে আসো দাদা, এদিকে আসো। তুমি এইখানে, এইখানে বসো। হ্যাঁ, এইখানে।
কি এনেছেন হাতে করে? কি এনেছেন? মোবাইল এনেছেন? ন্যাড়া হয়ে যাবে, এতটা চুল হয়ে গেছে
এই সরো তোমরা সরো।
আবার বড় হয়ে যাবে পুজোর আগে।
এ
এদিক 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 এদিক
আরে একশো টাকা
এদিক এদিক।
মা দিদিকে একটু আদর করে দাও, দিদিকে আদর করো। কি গো
মন্দিরে তো
কি নামছে, কি আমি নামাতে পারছি না।
মা।
ওমা ওই দেখ শিব বাবা।
এইটা কি করে যাচ্ছে, ফোন দেখে যাচ্ছে তুই।
বৃষ্টি মা পড়ে যাবি, মা দুম করে পড়ে যাবি।
আমার
ওই দেখ, তুই কি রে?
দাদা
আচ্ছা বসো বসো।
ঠিক আছে ঠিক আছে, বসো, তুমি বসো।
এ কে রে?
কি দেখো?
এটা কি বনু? আমা কে রে? বনু, বনু নেবে মা? বনু বনু
নিচ্ছি।
এই এরম নিয়েছি
মা, মা এটা দিয়ে আসো মা।
ফুল,
কি অবস্থা, অসুবিধা কি হচ্ছে? হ্যাঁ তোলো তোলো তোলো, কি হয়েছে কি হয়েছে বলো?
এটা আমাদের।
আমার আমার আমার
তোলো ভালো করে, পড়ে যাচ্ছে, তোলো, পড়ে যাচ্ছে, তোলো তোলো।
নিচ্ছি নিচ্ছি পড়ে যাচ্ছে আমার।
দাও দাও মা, এদিকে আয় মা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এইটা কি হচ্ছে?
এই যে নাও নাও মা নাও।
সবাই চলবে না করে নিচ্ছি।
হুম, ছবি তুলবি না, ছবি তুলবি না। প্রথমে বলছে ভালোই নিতে পারছি না। আমা মা নিতে পারছো? মা নিতে পারছো?
নিচ্ছি নিচ্ছি।
নিচ্ছি মা, নিতে পারছো?
নিচ্ছি নিচ্ছি।
এটা ঘরে নিয়ে যাও মা, মা ঘরে নিয়ে যাও, ঘরে ঘরে নিয়ে যাও।
মানে
ঘর কই? এই বালিশটা নাও। এই যে এই যে দেখো দেখো। আচ্ছা ঠিক আছে, ওইটা নাও, ওইটা নাও, এ নাও নাও নাও, এটা ঘরে নিয়ে যাও মা। উড়ি বাবারি, ঘরে নিয়ে যাও।
বলছে না, ও নেবে নেবে, ও নেবে, ও নেবে,
হ্যাঁ নাও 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 নাও,
ও বাবা নেবে।
তুমি নাও, তুমি নাও। কি হয়েছে, তুমি পাচ্ছ না?
নিচ্ছি নেবি নিচ্ছি।
মা নিতে পারছি না, বলে দাও তো। ও মা বলে দাও, ও মা বলো নিতে পারছি না।
যাই যাই যাবে না বুবু।
হ্যাঁ
তো মা আমাকেও ডাক।
এ গতু বলো তো, এ বাবা, বল বল বল, আগে বল এ বাবা, জোরে বলো এ বাবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে ও মা, এই যে যা তাহলে নিয়ে নিচ্ছি, বল তাড়াতাড়ি এ বাবা। এই বল,
আরে বলবো না,
এই দেশলাই কাটি কোত্থেকে পেলো?
এই বল এ বাবা।
বলবে না।
বলবে না তো তাহলে দিয়ে দে, যা দিয়ে দে।
বলো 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 বলো।
আগে বল এ বাবা,
এ বাবা
এ বাবা
জোরে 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 এ বাবা।
নিয়ে নিল,
না,
দেবো না, নিবি না তো?
ওমা নিয়ে নিল নিয়ে নিল।
এটা নিবি তো, এটা নিবি তো? তাহলে আগে বল এ বাবা, জোরে।
এ বাবা না।
দুতু।